নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Good morning. এখন বাজে 9:45 বেজে গেছে, 9:50। এখন মা ছেলে দুজনে মিলে বিছানার চাদর পাল্টাচ্ছি। এই যে আমি বালিশের ওয়ার পরাচ্ছি আর আমার ছেলে খেলতে বসেছে। গতকাল যে দশহরা গেল, তার একটা নিয়ম আপনাদের কাছে আমি বলেছিলাম যে আমাদের রাত্রেবেলা আমিষ খাওয়া দাওয়া হয়, এটাই নিয়ম। আর একটা নিয়ম আছে, জানি না কারোর আছে নাকি, যেরকম জয় মঙ্গলবারে খিলি খেতে হয়, মানে গদ গিলতে হয়, আমাদের কিন্তু এই দশহরাতেও গিলতে হয় আর কি। সেটা গদ খিলি নয়, কিন্তু খেতে হয়। হচ্ছে আপনার উচ্ছে আর লেবু দুটো কুচিয়ে কলা দিয়ে মেখে সেইটাকে ঘিরতে হয়, যেন দাঁতেতে না লাগে। যেরকম গদ গেলা হয় সেম জিনিস আমাদের খেতে হয়। মানে ওটা আমরা নর্মালি মেয়েরা খেয়ে থাকি, কিন্তু আমরা তো সকলে উপোস করি না। অ্যাকচুয়ালি মা খান, মানে আমার শাশুড়ি মা, যিনি উপোসটা করেন। আমি ভিডিও তুলেও রেখেছি, আপনাদের দেখাবো যে জিনিসটা কি। কাদের কাদের আছে এই নিয়মটা সেটা বলবেন। আমার ছেলে এখন সাজাতে বসেছে। সাজাও, চাপো, চাপলেই তো হবে, করো, চাপলেই হবে। এই তো এটা রেখে এর উপরে না, এই তো চাপলেই হবে। করো তুমি, তুমি তো পারো। হ্যাঁ চাপো, ইয়েস গুড। থাক থাক, রাখো। হ্যাঁ এই তো করো, এই তো গুড বয়। আস্তে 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 করো, অত হুটোপাটি করলে হবে? ধীরে ধীরে ধরো, ভালো করে ধরো, হবে হবে, রাখো। ধৈর্য বড় কম, বড় অধৈর্য মানুষ। আপনাদেরকে দেখাবার জন্য আমি কয়েকটা ক্লিপ তুলে রেখেছি গতকালের, আমি সেটা দিয়ে দেবো। এখানে দেখছেন, এই যে এখানে রয়েছে উচ্ছে আর লেবু, এইটাকে কেটে কুচিয়ে আপনার হচ্ছে কলা দিয়ে মাখিয়ে খেতে হয়। গদ যেরকম গেলা হয়, এইটাকেও ঘিটে খেতে হয়। আচ্ছা, এইটা আজকের প্রসাদ। আর এই যে এইটা হচ্ছে উচ্ছে, লেবু আর কলা দিয়ে মাখা, যেটা গদ হিসাবে ঘিটতে হয় আমাদের।
আর এই যে দুপুরে আমার খাবার, বলেছিলাম ফলার খাবো, কলা, আম, চিঁড়ে মুরগি, এই যে দই, আর সাথে তরকারি নিয়েছি, কারণ কষ্ট হবে শুধু ফলার খেয়ে থাকা আমার কাছে একটু কষ্টকর ব্যাপার, খেয়ে নিই। বলেছিলাম আপনাদের যে দশহরার রাত্রেবেলা আমাদের ভাত হয়, যে ফেনা ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা। এটা ছেলের ঝোল, যে বাটা মাছের ডিমগুলো, কিছুটা ডিম খেয়েছে, কিছুটা পড়ে আছে, আর ওর বাবার খাওয়া গেছে, আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে রাতের মেনু। তবে আমার খুব শান্তি, সারাদিন ওই ময়দা ফলার খাওয়ার পরে এত প্রচণ্ড গরম, সিঁদুরও গলে চলে যাচ্ছে। আবার এসে গেলাম আপনাদের জ্বালাতে। ভাবছেন যে রোজ রোজ খালি বউটা কি করছে, এসে জ্বালাচ্ছে আমাদের সকলকে। ভালো লাগে তাই বকতে আসি। আমিও কাজটা সেরে নিই, বিছানা ফিছানা করে নিই, তারপরে আসছে। আর জামাই ষষ্ঠীতে আমার মা যে উপহারটা আমাকে দিয়েছে আর কি, এই যে বিছানার চাদর, দুটো মাথার বালিশ আর একটা পাশ বালিশের ওয়ার, মানে তিনটে বালিশের ওয়ার, আর এই যে চাদর, যে চাদরটা পেতেছি আর এই চাদরটা প্রায় একই টাইপেরই হয়ে গেছে দেখুন, একটু এটা একটু ফেড হয়ে গেছে পেতে পেতে, একই টাইপের। এটা হচ্ছে আমার জামাই ষষ্ঠীর গিফট জামাই ষষ্ঠীতে। আর আমি মাকে সুতির ছাপা দিয়েছি, যেটা আর আপনাদের দেখানো হয়নি। আমি সেদিনকেই মানে জামাই ষষ্ঠীর দিন যে বিকালবেলাতে দেখালাম, সন্ধ্যাবেলা উলুবেড়িয়া যাচ্ছি, প্রচুর ভিড়, ওই কিনতেই গিয়েছিলাম, কিনে এনে সঙ্গে সঙ্গে মাকে দিয়ে চলে এসেছি, ওই জন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকদিন থেকেই ভাবছি দেখাবো দেখাবো মা কি দিয়েছে, কিন্তু দেখানো আর হচ্ছিল না। আজকে দেখালাম। বিছানাটা চাদরটা পাল্টাতে গিয়ে মনে হলো যে চাদরটা তো দেখানো হয়নি। তো এই ভিডিওটা আজকের মতো এতটাই। আর দেখলেন আপনারা যে কালকে আমরা কি খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, অনেকের অবশ্যই এতে মানে দশর যেহেতু 10 রকমের শাক ফাক থাকে, আমাদের শাক ফাকটা নেই, শাকটা নেই, মোট আমিষ মাছ ভাত খেতে হয়, ব্যাস এতেই শান্তি, ওটাই অনেক বেশি তৃপ্তির, আমার তো ভালোই লাগে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।